বাবার ভাবছো মাথায় টিপ আর গলায় আকন্দর মালা।
ভোলানাথের কাছে চলে এস
মঙ্গল আরতির পর মন্দির খোলে হচ্ছে 5:30টায়, জল ঢালা শুরু হয় 6টায়।
আচ্ছা,
শ্রাবণ মাস
তাই তোমাদেরকে নিয়ে আজ ঘুরতে ঘুরতে তারকেশ্বরে।
একদম। তাহলে চলো এবার শুরু করা যাক, কিভাবে তোমরা কম খরচে আসবে, কোথায় থাকবে,
আর এই হচ্ছে রুম, একটা 7 খাট আছে একটা।
কত টাকা ডালা,
প্রসাদ হচ্ছে এগুলো 51 টাকা, এগুলো 101 টাকা, প্যারা সন্দেশ দিয়ে নিলে 201 টাকা।
আচ্ছা,
কেমন কি পান্ডারা নিচ্ছে, সমস্ত কিছুর ডিটেলস থাকবে এই ভিডিও।
তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা একদম তৈরি হয়ে গেলাম, আর তোমাদের বৌদি ভাই নিচের দিকে আছে, আজকে আমি ওকে নিয়ে বেরিয়ে পড়ি।
চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক।
ওখানে বলা আছে এবার।
আজকে কিন্তু বেরিয়ে যাচ্ছি আমরা মহাদেবের দর্শনে।
চলো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাব বালির উদ্দেশ্যে। আজকে তোমাদের বৌদি ভাই আর আমি দুজনে আজকে জুলাই মাসের 11 তারিখ চলে সামনে পড়ে গেল শ্রাবণ মাস, আর তার মানে বাবার বার।
তবে শ্রাবণের তিথি কিন্তু শুরু হয়ে গেছে গুরু পূর্ণিমা থেকেই, আর শ্রাবণ মাস যেটা পড়বে সেটা তো সামনে 18 তারিখে পড়বে জুলাই মাসের। তো তার আগে চলো দেখে নিই যে বাবার বাড়িতে কিরকম পরিস্থিতি। এই এদিক থেকে কিন্তু চলে গেল দক্ষিণেশ্বর, এই যে স্কাই ওয়ার্ক হচ্ছে বালি ব্রিজ। কি জানি মন্দির আসছে কি মা ভবতারিণীকে প্রণাম জানিয়ে এগিয়ে পড়লাম। আমরা দক্ষিণেশ্বরের বালি ব্রিজ ক্রস করছি। এই হচ্ছে মা গঙ্গা।
তো বন্ধুরা আপাতত বাইক আমি বালি স্টেশনের এখানে রেখে দিলাম। আচ্ছা একটা কথা বলে দিই, আমি বালি স্টেশনের এখান থেকেই আমি তারকেশ্বর লোকাল ধরে বেরিয়ে যাবো। ভাড়া লাগবে এক একজনের 15 টাকা করে, আর হাওড়া থেকে গেলেও তোমাদের একই ভাড়াই লাগবে। বন্ধুরা এই হচ্ছে বালি স্টেশন, আর এই হচ্ছে এদিকে টিকিট কাউন্টার। চলো আমি একটু টিকিটটা কেটে, তো বালি স্টেশনের টিকিট কেটে নিলাম তোমার বৌদি ভাইয়ের আর আমার, আর দুজনের এক একজনের ভাড়া লাগলো 15 টাকা করে। আমরা আপাতত তারকেশ্বর স্টেশনে নেমে গেলাম, আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে, একদম ভোলে বাবা পুরো ঠান্ডা করে দিয়ে যাচ্ছে।
চলো এখন এই যে চলন্ত সিঁড়ি করে দিয়েছে যাত্রীদের সুবিধার জন্য, বয়স্ক যারা আসবে তাদের ওভারব্রিজ উঠতে কষ্ট হয়, তাদের কোনো সমস্যা নেই, এই সিঁড়ি দিয়ে আরামসে উঠে যাবে।
রাস্তা মোটামুটি পুরোপুরি ফাঁকা। আর এই বৃষ্টির ওয়েদারে তোমাদের বৌদি আগের দিকে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে ছাতা মানে খুলেছি, ছাতাটি কন্ট্রোল করা মানে মহা চাপের ব্যাপার, যেমন হাওয়া আর তেমনি বৃষ্টি। আবার নামলো। তো হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা, আর এই রাস্তা দিয়ে আমরা চলে যাব। তো বন্ধুরা এই দেখো এই রাস্তা দিয়ে সোজা যাওয়াতে, আর এখানে আছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, আর এই দিকে চলে যাব। তো এই দেখো বাবা তারকনাথের মূর্তি দেখা যাচ্ছে, আর এই হচ্ছে গেট। আর আমরা এই রাস্তা দিয়ে আস্তে আস্তে করে সোজা চলে যাব। আর এই জায়গাটা হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি, আর এইখানেই হচ্ছে যেখানে তারকেশ্বর মন্দিরে 10টা অবধি কুপন দেয়, মানে ভোগ খাওয়ার জন্যে। তারপরে 10টার পরে তোমরা এইখানে চলে আসবে, এখানে কুপন মানে 10:30 11টার পর থেকে তোমরা কুপন পেয়ে যাবে। ও হো হো, বৃষ্টি দেখো আজকে মুষলধারা বৃষ্টি। এখানে আশেপাশে সবই দোকান আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমরা এখানে থাকবো, আর এই হচ্ছে উমা নিবাস, যেটা হচ্ছে চতুর্ভুজ গাঙ্গুলি। এই উমা নিবাসে যে রুমটা যে আমরা যেটা নিলাম, আর রুম নাম্বার হচ্ছে 4 নাম্বার। চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি, আর রুমটার ভাড়াই বা কত সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে 4 নাম্বার রুম, আর এই হচ্ছে রুম, একটা খাট দিয়ে দিয়েছে, 4x7 খাট আছে একটা, আর দুটো আপাতত বালিশ, পাখা লাইটের তো সুবিধা সবই আছে। আর এখানে
চার্জিং পয়েন্টও আছে।
তো এখানে চার্জিং পয়েন্টও আছে, আর এখানে হ্যাঙ্গারেরও সুবিধা আছে। আর সাথে এখানে ব্যাগ ট্যাগ রাখার জায়গা আছে। আমার ব্যাগটা পুরো ভিজে গেছে দেখতে পাচ্ছি। আর এখানে আছে ওয়াশরুম, ওয়াশরুমে মোটামুটি যা যা দরকার সবই আছে এখানে। চলে এলাম আমি দুধ পুকুরে, আর এই দুধ পুকুরে এখানে স্নান করে চলে যাবো বাবার মাথায় জল ঢালতে। আর সব কথার একটাই কথা, হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা।
হ্যাঁ ঠিক আছে।
এতখানি গার্ড দেওয়া আছে যে আমি এতখানি অব্দি ছুটছি, মানে কোমর অব্দি যাচ্ছি, বাদ বাকিটা আমি ছুটতে পারছি না, যেভাবে ডুব দিলাম
বাবার মাথায় যে দুধটা ঢালা হয়, ওই জল দুধ যেটা ঢালা হয় সেটাই পুকুরে এসেই ফেলে, মানে পড়ে যায়, পড়ছে, এই কারণেই পুকুরটার নাম দুধ পুকুর হয়ে গেছে।
পড়ছে। তো চলো এবার একটু বাবার মন্দিরের দিকে যাওয়া যাক। আর একটা কথা বলে দিচ্ছি, এরপরে ভেতরে ক্যামেরা কোনো অ্যালাউ নেই, তোমরা সবাই জানো, এটুকু বলে দিলাম। বাবার মাথায় জল ঢেলে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কি হচ্ছে দেখো, সব এক একটা পুজোর জন্যে, একটা ছোট ছোট থেকে বড় অব্দি ডালা।
এটা হচ্ছে 150 টাকা।
এটা 150, এগুলো 100, এগুলো 50।
এটা 150 টাকা, মানে পদ্মফুল দিয়ে, তাই তো?
পদ্ম আছে, বড় মালা আছে,
পদ্মমালা মানে টোটাল সেট আছে, তাই তো? আর এদিকে
এগুলো মালা ছাড়া আছে 50 টাকা, এগুলো 100 টাকা,
এটা 100 টাকা। আর এইগুলো কোনো প্রসাদ 50 টাকা করে।
প্রসাদ 50 টাকা।
জল নিয়ে নি,
তা জল ঢালার জন্য শুরু কত থেকে হচ্ছে তাহলে বলে দাও? 50 টাকা।
কমে নেই,
50-এর কমে একটা ছোট হবে 30 টাকা।
এটা 30। চলো
আচ্ছা, আগে আমি তোমাদের বলে দিই যে আমি এর আগে যে ব্লগটা করেছিলাম আগের বছরে, যে চতুর্ভুজ গাঙ্গুলি, আজকে তাদেরই নিবাসে আজকে আমি উঠেছি। আর এই হচ্ছে সেই দাদা। দাদা নমস্কার, কেমন আছেন বলুন? একদম বাবার আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে সবাই ভালো আছে। তাহলে চলুন পুজোটা আগে দিয়ে নিই, তারপর আরো কথা হবে আপনার সাথে। আর এরপরে এবারে ক্যামেরা একদম নিষিদ্ধ করুন।
মালা পরিনি।
তো বন্ধুরা আমরা এই মন্দিরের এখানেই আছি, আর এই মন্দিরের এখানে ভাইয়ের কাছে জেনে নেবো। আচ্ছা ভাই, তোমরা এখানে প্রতিদিনই বসো তো এই ভেতরে ঢোকাতে, একদম এই দুধ পুকুরের এখানে? আর তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম ইন্দ্রজিৎ পাল।
আর এখানে তোমাদের ডালা শুরু কত থেকে আছে?
যেরকম নেবেন 51 টাকা আছে, 101 টাকা আছে, 151 টাকা আছে, 201 টাকা আছে, আপনার যেরকম সামর্থ্য অনুযায়ী প্রসাদ।
যেরকম খুশি, তাই তো? আর এইখানে কোনটা 51 টাকা কোন কোনো বলছো তাও একটু দেখিয়ে দাও।
এইগুলো প্রসাদ হচ্ছে, এগুলো 51 টাকা, এগুলো 101 টাকা, প্যারা সন্দেশ দিয়ে নিলে 201 টাকা।
আচ্ছা
আপনার যেরকম জল ঢালার জন্য 30 আছে, মালা এগুলো 30, মালা দিয়ে 50, এগুলো 100, পদ্ম দিয়ে 150।
আচ্ছা, আর এমনি বাবার মাথায় যে জলটা ঢালা আসে, আচ্ছা 30 থেকে শুরু, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে ভোগটা যে হয় প্রতিদিন 365 দিনে, তো 365 দিনে ভোগ কোন সময় হয়?
365 দিনে আপনার রবিবার সোমবার একটু লেট হয়, 3:30 থেকে 4টের ভেতর হয়।
আচ্ছা
মঙ্গল থেকে শনি আপনার ভোগ হয় 2:30 থেকে 3টের ভেতর।
আচ্ছা, এখানে যে পুজোর সময়, যে দুর্গা পুজো কালী পুজোর সময়, তখন তো বাবার এখানে জল ঢালা তো পুরো আটকে দেয়, তাই তো?
শ্রাবণ মাসে গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত আমাদের এখানে সিস্টেম হচ্ছে গুরু পূর্ণিমা মানে নন বেঙ্গলিদের আপনার মারোয়ারিদের মানে শ্রাবণ শুরু হয়ে গেছে, বাঙালিদের এখনো শুরু হয়নি। গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা হচ্ছে আমাদের এখানে শ্রাবণ মাস। এই এক মাস যাবৎ বা এক মাস 10 দিন যাবৎ হচ্ছে বাবার মাথায় চোঙা। এখন নতুন সিস্টেম হয়েছে, রবিবার সোমবার সারা বছর চোঙা, পূর্ণিমা চোঙা, মঙ্গল থেকে শনিবার পর্যন্ত আপনি যদি আসেন গর্ভগৃহে ঢুকে বাবাকে স্পর্শ করে জল ঢালবেন। আর দুর্গাপুজোর 4 দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়া দশমী, এই 4-5 দিন মায়ের পুজো হয় বলে ভেতরে ঢোকা বন্ধ থাকে।
বন্ধ থাকে, তাই তো? আর এখানে মন্দির সকালবেলা কটার সময় খোলা? আর
সকালবেলা মঙ্গল আরতির পর মন্দির খোলে হচ্ছে 5:30টায়, জল ঢালা শুরু হয় 6টায়, 6টা থেকে 9:30 পর্যন্ত হয় সাধারণ মানে যাত্রী সাধারণের জন্য জল ঢালা।
আচ্ছা আচ্ছা,
9:30টায় মন্দির বন্ধ হয়, আবার পুনরায় 11টায় মন্দির গর্ভগৃহ খোলা হয় জল ঢালার জন্য।
হ্যাঁ, আচ্ছা
11টা থেকে আবার দুপুর 1:30 পর্যন্ত জল ঢালা হয়, 1:30টার পর বন্ধ হয়ে যায়। তারপর হয় বাবার ভোগ আরতি, রাজবেশ, তারপর আবার মন্দির বন্ধ হয়। আবার সন্ধ্যে 6টার সময় মন্দির খোলে, 8টা পর্যন্ত খোলা হয়।
আচ্ছা, মনে একটু করে ধরো তো।
আচ্ছা, ভোগ নেওয়ার জন্য কি কোনো রকম কুপন টোকন দিতে হয়?
ভোগ নেওয়ার জন্য বাবার যে গদি অফিস আছে, ওখান থেকে মন্দিরের সামনে যে কাউন্টার অফিস আছে, ওখান থেকে আপনি স্লিপ সংগ্রহ করে নেবেন।
মন্দিরের সামনেই যাবে।
স্লিপ নিয়ে ফার্স্ট কাউন্টার আছে মন্দিরে একদম প্রবেশদ্বার, মানে 1 নম্বর গেটে মুখে প্রবেশদ্বার আছে, ওইখানেই আপনার ভোগটা দেওয়া হয়।
কোনো কুপন কত?
কুপন আপনার 10 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত কুপন আছে, আপনার ওপর ডিপেন্ড করছে।
মানে সেটা আমার উপর। আচ্ছা
আর এখানে মূলত বাবার অন্নভোগ হয় না, মূলত এখানে হয় বাবার শুকনো ভোগ, মানে লুচি, পরমান্ন, মিষ্টি, তরকারি, এই ভোগ সারা বছরই একই ভোগ।
আচ্ছা আচ্ছা।
আমি দুধপুকুরের একদমই পুরো মুখের সামনে এই ভাইয়ের সাথে কথা বলে নিলাম। আর তোমাদের সব থেকে সুবিধা হবে এই ভাইরাই মুখের কাছে থাকে, একদম পকেট বাজেটের মধ্যে, যেটা হচ্ছে একদম প্রসাদও পেয়ে যাবে আর বাবার মাথায় জল ঢালার জন্য সবকিছু পেয়ে যাবে। তার
হ্যাঁ, আর এই যে হচ্ছে দুধ পুকুর, এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে দোকান, আর এই হচ্ছে ভোগঘর। আর এই মন্দিরের ঠিক সামনেই কিন্তু ওই গদি আছে, যেখানে কিন্তু তোমরা কি জানো কুপন পাওয়া যাবে।
হ্যাঁ, এই তো জাস্ট ডান দিকে।
হ্যাঁ,
আর ভাই অনেক ধন্যবাদ তোমাকে, হর হর মহাদেব।
কে এটা? নন্দী বাবার দর্শন পেয়ে গেল।
হ্যাঁ সেই তো, আর সাথে পেয়ে গেলাম ভোলেনাথেরই বাহন আমাদের নন্দী মহারাজ। তো বন্ধুরা চলে এলাম দাদার কাছে। দাদা পুজো তো একদম অসাধারণ হলো, আর আপনাদের এই উমানিবাসের আগের বছরও ভিডিও করে গেছিলাম, আশা করি আপনারা ফিডব্যাক পেয়েছেন।
অবশ্যই অবশ্যই ফিডব্যাক পেয়েছি।
অবশ্যই ফিডব্যাক পেয়েছেন, খুশি।
এই প্রসঙ্গে আমার দু একটা কথা বলার আছে। অন্য কিছু না, আগের বার যেটা হয়েছিল যে ঘর দেখিয়েছিলেন, সব কিছু আমরা কিন্তু কোনো আনম্যারিড কাপলকে ঘর দিই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং ফ্যামিলি ছাড়া কোনো ঘর দিই না।
আচ্ছা
এই সমস্যাটা কিন্তু আগেরবার আমরা ফেস করেছেন, হয়তো কেন আমরা বলতে ভুল করেছেন, তার জন্য লোকে বুঝতে পারেনি।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে কিন্তু আনম্যারিড কাপলকে ঘর দিই না, আর ফ্যামিলি ছাড়া কোনো ঘর দেওয়া হয় না।
আচ্ছা,
এই কথাটাই আমার যোগ করবো, আর কিছু না।
আর কিছু না, তাই তো? আচ্ছা দাদা, এখানে যদি রুম যদি বুক করতে হয় তো এখানে তো 24 ঘন্টার জন্য হয় না, সেটাই তো একদম?
এখানে গোটা তারকেশ্বর যা সিস্টেম, এখানেও তাই সিস্টেম।
হুম। আচ্ছা
সকাল 7টা থেকে বিকেল 4টে অবধি, আর বিকেল 5টা থেকে পরের দিন সকাল 7টা অবধি, ঠিক আছে?
আচ্ছা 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 দাদা, যারা ধরুন এই ফ্যামিলিরা যারা রুম যারা নেওয়ার জন্য আসবে, মিনিমাম কতদিন আগে ফোন করলে বেশি ভালো হয়?
মোটামুটি তখন এখন তো শ্রাবণ মাস আসছে, বাদ দিন সেটা শ্রাবণ মাস চৈত্র মাস যদি বাদ দিয়ে আসেন, রোববার সোমবার এবং সারা বছর রোববার সোমবার যদি বাদ দিয়ে আসেন, তাহলে মোটামুটি আসার একদিন আগে ফোন করলেই হবে।
হ্যাঁ।
আর এই রোববার সোমবার বা শ্রাবণ মাসের ক্ষেত্রে মোটামুটি 7 দিন আগে ফোন করতে পারলে ভালো হয়।
আচ্ছা দাদা, বাবার কাছে তো সবাই আসবে, আর বাবার কাছে এলে সবাই একটু মাথায় জল ঢালবে, সেই সুবিধাটুকু সবাই পাবে তো আপনাদের কাছ থেকে?
একটা কথা এ প্রসঙ্গে বলি, এখন বর্তমানে যা নিয়মটা করা হয়েছে, রোববার সোমবার পূর্ণিমার দিন আর এনি টাইপ অফ হলিডে, সেটা স্টেট বেঙ্গল মানে স্টেট হলিডে হোক বা ন্যাশনাল হলিডে হোক, তার ক্ষেত্রে কিন্তু বাবার গর্ভগৃহে কেউ প্রবেশ করতে পারছে না।
আচ্ছা,
যেমন আজকে যেমন সামান্য পড়ে গেছে বলে আপনি ভিতরে ঢুকতে পারলেন না, বাবাকে চোঙের মাধ্যমে জল ঢাললেন, সেই জিনিসটা কিন্তু সারা বছর রোববার সোমবার এনি হলিডে কিন্তু বাবার ঘরের গর্ভগৃহে ঢুকতে পারবে না, চোঙের মাধ্যমে জল ঢালতে হবে।
সেটা তো ওই দুর্গাপুজোর সময় তো সেম
আর দুর্গাপুজোর সময় চোঙা থাকে না, দুর্গাপুজোর সময় চোঙা থাকে না।
চোঙা থাকে না, তাই তো? আচ্ছা আচ্ছা
দুর্গাপুজোর 4 দিন বাবাকে শুধুমাত্র দর্শন করা যায়, চোঙা পর্যন্ত থাকে না।
আচ্ছা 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 দাদা, এই উমা নিবাসে যদি আসতে যদি হয় একটুখানি আপনাদের একটুখানি কাইন্ডলি নাম আর ফোন নাম্বার একটু বলে দেন, আপনার নাম আর ফোন।
আমার নাম সায়ন গাঙ্গুলি, আমার ফোন নম্বর হচ্ছে 9434567585, আর একটা হচ্ছে 9563578879।
হ্যাঁ দাদা, সবার মতন একটাই কথা, যে আগের মতন এখন একটা কথা বলছি, কখন থেকে কখন ফোন করলে আপনাদের সব থেকে সুবিধা হবে?
সবচেয়ে আমার সঙ্গে কথা বলতে গেলে সবচেয়ে ভালো সন্ধ্যেবেলার পর।
আচ্ছা
আমাদের ভাইরা আছে, কাকারা আছে, এনি টাইম ফোন করুন, কারণ আমি তো মন্দিরে ফোন নিয়ে যেতে পারি না, ফোন এখানে পড়ে থাকে, তো ওরা রিসিভ করে দেখেও রিসিভ করবে।
আচ্ছা, না না, একদম একদম। আচ্ছা দাদা, এই যে ভোগ যে পাওয়া যায় বাবার এখানে, সেই ভোগটা কি আপনারাই কি দিতে পারবেন, জোগাড় করে দিতে পারবেন?
দেখুন, এক সত্যি কথা বলতে কি, ভোগের যে জিনিস, মানে অন্যান্য জায়গায় যেমন ভোগের বাবার অন্নভোগ হয়, এখানে কিন্তু অন্নভোগ পায়েস হয়।
হ্যাঁ। আচ্ছা।
আর অন্যান্য জায়গায় যেমন দুপুর 12টা 1টার মধ্যে ভোগ হয়ে যায়, এখানে কিন্তু মোটামুটি ভোগ হতে হতে বিকাল বেলা 3টে বাজে, রোববার সময় আরও বেশি 3:30 পেয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অটোমেটিক্যালি বাবার ভোগ হয় লুচি, তরকারি, পরমান্ন পায়েস, জিলিপি, রসগোল্লা, এগুলো।
আচ্ছা
তো 3:30-র সময় অনেকে এগুলো বসে খাওয়া, হ্যাঁ তার সঙ্গে যা বলবো, বসে খাওয়ার কোনো সিস্টেম নেই।
আচ্ছা
আপনি ওখানে গিয়ে হাত পাতবেন, আপনাকে দেবে।
আচ্ছা
তার জন্য আপনাকে যেমন 10 টাকা থেকে ফল শুরু হচ্ছে, আপনি যে ফল কাটবেন দেবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি আমার সঙ্গে আগে থেকে বলতে হবে, অন্তত 48 ঘন্টা আগে বলতে হবে, বললে আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা। আর খিদে তো পেয়েছে, এবার তো চলো খেয়ে তো নিতে হবে। কি হলো, তুমি খাবে না?
হ্যাঁ, খেতে তো যেতেই হবে, মহাদেবের কাছে এসেছি, না খেলে কি আর হবে? মহাদেবকে আর খালি পেটে বাড়ি পাঠাবে? তাহলে চলো এবারে তাহলে খেতে যাওয়া যাক, কোথায় কি খাওয়া হবে, কোথায় কি ভালো নিরামিষ হোটেল আছে সেটাও কিন্তু থাকবে এই ভিডিওতে।
তো বন্ধুরা একদম হোটেল থেকে আমরা বেরিয়ে চলে এলাম, আর বেরোতেই এই সামনে আছে মহাপ্রভু হোটেল। আর এই মহাপ্রভু হোটেলে আমরা এইখানে আমাদের খাওয়া দাওয়া হবে।
12 মাসে নিরামিষ মহাপ্রভু হোটেল, সম্পূর্ণ নিরামিষ খাবার, নিরামিষ হোটেল। আসুন।
আর এখানে কি কি নিরামিষ কি কি খাবার আছে সব কিছু থাকবে আজকে ভিডিওর মাধ্যমে। আর কত থেকে শুরু সেটাও জানাবো তোমাদের।
ভাত হবে, ডাল হবে, ভাত হবে, ডাল হবে, আলু ভাজা হবে, গাওয়া ঘি হবে, শুক্তো হবে, লোকাল ডালনা হবে, ফুলকপির তরকারি হবে, আচার হবে, পাঁপড় ভাজা হবে। এই যতগুলো আইটেম বললাম সব আইটেম দিয়ে আপনার প্রথম প্লেট আসবে 100 টাকা করে পিস। ঠিক আছে, 100 টাকা করে
100 টাকা। আর তোমাদের এমনি প্লেট শুরু কত থেকে?
80 টাকার থেকে শুরু।
80 টাকাতে। 80 টাকাতে কি আছে?
80 টাকা, 80 টাকায় ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, আলু পটলের তরকারি, আচার, পাঁপড় ভাজা।
আর এমনি তোমরা সকালেরও খাবার করো?
হ্যাঁ, আমাদের সকালে মোটামুটি 9টার মধ্যে আপনি খাবার স্টার্টিং পেয়ে যাবেন, পুরো রাত 9টা অবধি।
রাত 9টা।
নিরামিষ
12 মাস নিরামিষ।
কত টাকা প্লেট খাবে বলছো?
100 টাকাটাই খাই।
চলো তাহলে ভাই একটু দিয়ে দাও তো আজকে। তোমার প্রিয়।
হ্যাঁ, আলু ভাজা my favourite. এখনো আসবে অনেক রকম আইটেম। আচ্ছা সব এই যে গাওয়া ঘি তো দিলাম।
ঠিক আছে। ওহো,
আচার পাপড়
আমিষ দেখে তো সবসময় তো জিভে জল গড়াতে, এখন নিরামিষ দেখে।
এখন নিরামিষ কিন্তু প্রচুর রকম আইটেম, মোটামুটি 10-12 রকম আইটেম, মাত্র 100 টাকা। আচ্ছা, এইগুলো কি মানে চাইলে আবার নাকি?
আমি যা দিয়েছি মোটামুটি আর লাগবে নেবে, যদি কেউ চায় আবদার করে হয়তো তাকে একবার দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবার সবাই যদি বায়না করে তখন একটু অসুবিধা, একজন বায়না করলে একটু দেওয়া যাবে।
বুঝতে পেরেছি। মানে যা এটা ঠিক, যা আইটেম দিয়েছে আর লাগে না, যদি কোনো প্রয়োজন হয় সেটা দিয়ে দেবো, চাপ নেই।
কি সুন্দর, ও দেখলেই লোভ লাগছে।
এবার একটা কাঁচা লঙ্কা
এবার একটা কাঁচা লঙ্কা দাও।
এইখানে, এই হচ্ছে কাঁচা লঙ্কা, এই হচ্ছে ঘি, এই দিলাম একটু নুন, মেখে আলু দিয়ে মুখে চালান করলাম, না না খেয়ে নিলাম। দারুণ। না দাও তো।
তো আপাতত সব তো চলে এলো খাবার, আর তোমাদের বৌদি তো খাওয়া একদম চালু করে দিয়েছে। তোমার বৌদি ভাই তো খুব জোর খিদে পেয়েছে, আমারও সকাল থেকে বেরিয়েছে, একদম টোটাল জার্নি করছি আজকে এই তারকেশ্বরে। খাওয়া দাওয়ার পর তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম ওইদিকে মন্দির, আর এই দিকটা হচ্ছে যে আমাদের হোটেল, আর এই দিকটা হচ্ছে খাওয়ার হোটেল মন্দিরের মুখের কাছে। আর এবার একটুখানি চলো আমরা একটু কিছু কেনাকাটি করে নিই। তুমি কি কিনবে? আর তারকেশ্বরে এলে অবশ্যই এই সব আচারের যে দোকানগুলো আছে অবশ্যই ভিজিট করো। আর যারা যারা আচার খেতে ভালোবাসো তাদের জন্য তো এই তারকেশ্বরের মন্দিরে পুজো দেওয়ার পর অবশ্যই আচার কিনে নিও। আর
পাট বাড়ির সবার জন্য নিচ্ছি, 5 টাকায় 10 পিস আছে।
কত? 20 টাকা করে।
ঠিক আছে, একই।
কটা নিবে দাদা? দুটো।
হ্যাঁ
আর কি নেবে?
এবার তোমার 108 পিস থাকার কথা, তুমি 7 পিস না 8।
200 টাকা। আর এটা,
ওটা একই দাম, ওটা হলো 180।
আর এই ছোটটা 180। আর এই বড়টা,
বড়টা হলো আপনার ওই একই দাম।
ও এগুলো সব একই, খালি সাইজ ছোট বড়। আর এটা ও
না না, এটা 200, মানে একটু ছোট দানা হলেই দাম বেশি।
ওই তো ছোট দানা বড় দানা।
আর কাকিমা একটু একটা ডুগডুগি দেন তো দেখি।
নিয়ে হাতে করে দাঁড়াও।
এই কত করে এগুলো?
এটা আপনি 120 টাকা।
120 টাকা।
দেখো সাইজটা মোটামুটি কথা স্ট্যান্ডার্ড সাইজ। আর এগুলো প্রাইস হচ্ছে কাকিমা 120 টাকা বললাম তো,
একটু কম কি হবে?
একটু কম 100 টাকা করে পেয়ে যাবে।
ও
তো এই কাকিমাকে দেখে না, এই কাকিমার হচ্ছে দোকান। আর আমি যা দেখাচ্ছি বাবা তারকনাথ মিট সেন্টার। আচ্ছা, আমি যা দেখাচ্ছি সবই একদম হোটেলের কাছাকাছি। আর স্টেশন থেকেও হোটেল হচ্ছে মাত্র 4 মিনিট, মন্দির হচ্ছে 30 সেকেন্ড, আবার খাবারও হোটেল হচ্ছে 30 সেকেন্ড। আর যে দোকানটা দেখাচ্ছি সেটাও মনে হয় 5 সেকেন্ড সামান্য বেশি। আর এই হচ্ছে হাতে বাবার ডুগডুগি। আর এটা যত রোদ লাগবে আরো সুন্দর আওয়াজ বেরোবে। বড় বড় দেখতে পাচ্ছি শিবলিঙ্গ রেখে দেখা যাচ্ছে, একদম ছোট থেকে মাঝারি, তার বড় তার বড় অবধি আছে। দাদা এইগুলো কি দাম আছে দাদা?
30 টাকা সিম্পল।
এগুলো 30 টাকা বাটি দিয়ে।
ছিপ বাটি দিয়ে? ও পুরো সেট 30 টাকা।
তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হাতে করে। এই দেখো পুরো একদম পুরো বাটি সেট। দাদা এই কালারটা কি থাকবে? পুরো লক। তো বন্ধুরা এই দেখে না, দেখো পুরো একদম লক আছে একদম এই কালারটা একদম, মানে যতবার স্নান করাও বাবার কপাল থেকে এত উঠবেই না।
আর তেল লং।
আর এর পরেরটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা এরপরে হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, একদম একদম মিডিয়াম সাইজ। দাদা এগুলো কি দাম আছে দাদা? 150। বাবা 20। তো বন্ধুরা 150 টাকা করে। আচ্ছা এবার একটু সব থেকে ওপরেরটা থেকে যাই। দাদা এটা কি দাম আছে?
400, তারপরে 300।
এটা 300, এটা 400, তাই তো? দাদা এগুলো কি যদি ধরুন কারোর মনস্কামনা আছে, কেউ যদি বললো যে দাদা কিছু কম করতে পারবেন কেন, আমরা দরদাম করতে পারবো না, কেন কারোর মনস্কামনা থেকে যেন দরদাম করা যায় না, সেই সময় কিছু আপনাদের কাছে কমের আশা করা যেতে পারে?
হ্যাঁ, 20 টাকা 30 টাকা কম নিয়ে যাবে।
ধরেন আদিযোগী, আদিযোগী।
120 আছে, হ্যাঁ 120 আছে, তারপরে আছে 70, তারপরে 50,
আচ্ছা, ও এটা 50, এটা
সামনেরটা কত?
50, 120।
70, আর এটা 100, 120।
আচ্ছা, এখানে একটা ইউনিক আইটেম দেখছি, এই যে কাচের, এইগুলো কত করে?
50 টাকার আছে, 100 টাকার আছে, এরকম নেবেন। 30 টাকার আছে।
দেখি 30 টাকার একটা তোলেন একটু।
হ্যাঁ, এগুলো 30,
তো বন্ধুরা এই হচ্ছে 30 টাকা।
খুব সুন্দর কিন্তু এগুলো পুরো কাচের।
আর সব থেকে একটা বেটার সেট করেছে যেটা হচ্ছে এইটা, সুন্দর।
বাবা ছেলে নন্দী।
হ্যাঁ একদম দুজনে মিলে আজকে নন্দীর গাড়ি করে যাবেই আজকে।
এইটার দাম কত?
100 টাকা।
বাহ খুবই সুন্দর, অসাধারণ।
এটা আছে 80 টাকা, শিব গণেশ
এটা হচ্ছে শিব গণেশ, তাই তো?
80 টাকা।
তো বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে শিব গণেশ।
আর ওই যে
এখানে তো নতুন একদম ইউনিক টাইপের।
100, 100।
দাদা তুমি, আচ্ছা দাদা এমনি আপনারা এই তো সামনে পড়ে গেল শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসের মেলা তো চালু হয়ে যাবে কিছুদিন পর। আর এই সময় কখন থেকে কখন আপনারা মানে খোলা থাকবে আপনাদের দোকান?
হ্যাঁ, সকাল 6টা থেকে রাত্রি 12টা।
মানে একটা মাস এরকম পুরো চলবে, তাই তো?
আচ্ছা, এখানে পিতলেরও কিছু দেখছি, এই ঘন্টা প্রদীপ, এগুলো কিরকম দাম আছে?
100 টাকা থেকে শুরু, 100, 150, 200, 250, 300।
আচ্ছা, আর এই ঘট?
ওটা এগুলো পেতলের, এদিকে কাঁসারে।
আচ্ছা
120-র আছে, 150-র আছে, 200-র আছে, সব রকম আছে।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন লকেট টকেটও আছে, তোমরা নিয়ে নিতে পারো। এই লকেটগুলো কি 10 টাকা?
সব 10 টাকা আছে, 5 টাকার আছে।
ও, 5 টাকার কোনগুলো?
এই এই এগুলো সব 10 টাকা।
ও, এই 5 টাকারগুলো একটু দেখাও।
তো দাদা কোনটা 5?
এই যে, এই যে, এই যে।
এইটা।
কমটা
আচ্ছা, এগুলো কিন্তু সব 5 টাকা।
তো বন্ধুরা দেখে নিয়ে গেলে 5 টাকা।
মানে তোমরা তারকেশ্বরে এসে যদি বাড়ির কারোর জন্য গিফটের জন্য নিয়ে যেতে চাও, যে আশেপাশে সবাইকে গিফট দেবে, তার জন্য কিন্তু এখানে একদম তোমাদের দেখিয়ে দিচ্ছি গাছ থেকে, ভোলে বাবার ছবি দিয়ে ওঙের সাথে কিন্তু পুরো পেয়ে যাবে 5 টাকা।
এখনো যে 5 টাকা। আচ্ছা একটু দূরে ইউনিক কালেকশন, এটা কি দাম আছে দাদা?
10 টাকা, সব 10 টাকা।
সব 10 টাকা।
মানে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, সব রিজনেবল দামে সবাই এসে মোটামুটি নিতে পারবে। আচ্ছা দাদা, এই যে সামনে যে মূর্তিগুলো দেখছি, এগুলো কিরকম দাম আছে? এই যে শিবের,
250 টাকার আছে, 500 টাকার আছে।
আচ্ছা এগুলো কিসের?
Marble dust, marble dust
হ্যাঁ, marble dust. আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে ধরুন কেউ পুজো টুজো করলো, তা এগুলো ধোয়া ওয়াশ করা যাবে?
সব করে।
আচ্ছা, তারকেশ্বরে কিন্তু এসে কিন্তু আচারটা মাস্ট, মানে আচার কিন্তু এখানে খুব ফেমাস, তো তোমরা কিন্তু আচার অবশ্যই কিনবে। তো আমি কিনতে চলে এসেছি দাদার দোকানে। তো দাদা কিরকম?
দাদার নামটা একটু করে দেখিয়ে দাও আগে। দেখো ওম সাই বাবা আচার, আর এটাও একদম মন্দির থেকে 30 সেকেন্ড।
একদম হাঁটা পথ। তো দাদা কি আচার আছে এগুলো?
আমলকি, মিষ্টি ডাল আম, আইসক্রিম, আর নিচে আছে আপনার লেবু আছে, টক ঝাল আম আছে, কাঁচা লঙ্কা আছে, আদা রসুন, লাল লঙ্কা, পাঁচ মিশালি তরকারি, জলখাই।
বন্ধুরা পুজো টুজো দেওয়া কমপ্লিট, তারপরে আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি। তারপরে পুজো দেওয়ার ওখানে যেটা বলছিলাম, এখানে কিন্তু তারকেশ্বরে কিন্তু ভোগ দেওয়া হয়, যেটা বাবাকে দেওয়া হয় সারা বছরই। তবে অন্ন ভোগ না, এখানে কিন্তু লুচি, হালুয়া, পায়েস, সুজি, হ্যাঁ শুকনো টাইপের, মানে এই টাইপের ভোগই দেওয়া হয়, কোনো অন্নভোগ দেওয়া হয় না।
মানে শুকনো।
সেই ভোগই কিন্তু এই যে আমরা ওখানে কুপনের মাধ্যমে কিন্তু এই অন্নভোগ, এগুলো এই অন্নভোগ বলছি, এই লুচি, তারপরে এই যে লাড্ডু, এই যে লাড্ডু ভোগ, এগুলো কিন্তু তোমরা বাড়ির জন্য নিয়ে যেতে পারো। এটা কিন্তু ভোলে বাবার মেন ভোগ। এছাড়া তো তোমরা পুজো দিচ্ছ যেটা, সেটা তো আছেই, তবে মেন ভোগ নেওয়ার জন্য কিন্তু একদম মন্দিরের পাশে 1 নম্বর গেটের কাছেই কিন্তু ওই গদিতে সব দেখবে পুরোহিতরা বসে থাকে, ওখান থেকে টোকেন কাটবে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, সেটা তোমাদের উপরে, কোনো বাধ্যতামূলক নেই। আর এই প্রসাদটা দেওয়া হয় কখন জানো?
11টা থেকে।
না না, এইখানে ভোগটা
এখানে দেওয়া হয় তোমার হচ্ছে 3টে।
হ্যাঁ 3টের থেকে কিন্তু দেওয়াটা চালু হয়। আর তোমরা কুপন যখন তখন এসে সকালবেলার দিকে কেটে নেবে, 3টে থেকে এই ভোগটা দেওয়া হয়। তাছাড়াও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোথায় যাব, কি করব না করব, এরকম যদি মানে টেনশানে পড়ো, হাবাচাকায় পড়ো, তাহলে কোনো চাপ নেই।
হাওয়া চাপা খেয়ে।
আমরা যে লজে আছি উমা নিবাস, এখানে এসে কিন্তু সায়নদার কাছে, যে পুরোহিত আর কি, তার কাছে এসে জিজ্ঞাসা করবেন বা ওনাকে বলবেন যে ভোগের ব্যবস্থা করে দিতে, উনি আপনাকে কিন্তু ভোগ মানে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবেন।
তো বন্ধুরা তারকেশ্বরে ট্যুর কিভাবে করলাম প্রথম থেকে শেষ অবধি অবশ্যই আশা করি দেখেছো, কি বলো?
হ্যাঁ,
আর এখানে কোথায় কিভাবে আসবে, কত টাকায় বা খরচা, আর এক জায়গা থাকবে সেখান থেকে কি পুজো দেওয়ার সুযোগ সুবিধা আছে, তাছাড়াও এখানে বাবার মাথায় যে জল ঢালা শুরু কত থেকে সেটাও দেখিয়ে দিলাম, আর পুজোর প্রসাদে কত টাকা খরচা হতে পারে সেই সব কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরলাম। আজ আমি সুশান্ত আর তোমাদের বৌদি মৌসুমীর সাথে ঘুরতে ঘুরতে এই তারকেশ্বরে।
না আর কিছু বলার নেই, এটাই বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে টোটাল ইনফরমেশন পেয়ে যাবে।
তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, হর হর মহাদেব।
ধন্যবাদ। হ্যাঁ।